ঘন ভবনটা এখন ফাকা বুবুরে ঘন ভবনটা এখন ফাকা দেশ আগু লাগায় জনতার জালায়সে আগু লাগায় আলেনদের জালয়া ছাইরা গেলে ফাকা ঘন ভবনটা এখন ফাকা বুবুরে ঘন এখন ফাঁকা দাইনি রে ঘন ভবনটা এখন ফাঁকা ঘন ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললেন বলেছিল রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাচার ওরে অধিকারের বললে কথা বলেছিল রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন বুবুরে গণভব ডাইনি রে ঘন ভবনটাই এখন ফাঁকা কুবুরে ভবন ফাঁকা ওরে খেলা হবে খেলা হবে স্বামীম তো আর বলে না সংসদে মামতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে স্বামীম তো আর বলে না সংসদে মামতাজের বুকটা এখন ফাটে না ঝলক আর নাই টাকলা মুরাদ নাই ঝলক আর নাই পুবুরো টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা একাভবনটাই এখন ফাঁকা বুবুরে ঘনভাবনটা এখন ফাঁকা বুবুহুরে ঘনভাবনটা এখন ফাঁকা দেশিয়া গুলা গাহায়া জনতার জ্বালায়া দেশিয়া গুলা গাহায়া জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখন ফাঁকা বুধুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ রে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ কত বড় ডাইনি সেজে নাই মায়া অন্তরে সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে ও সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশেয়া গুল্লা জনতার জনতারে জ্বালাইয়া দেশয়া গুল্লা জনতার জনতারে জ্বালায় ছাইরা গেলে ঢাকা এখন ফাঁকা বু রে গণভাবনটাই এখন ফাঁকা বগু রে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা